হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি এসেছি আজকে ভিডিওতে নতুন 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 একটা ভিডিও করতে আমার নতুন বাসা থেকে। এই হচ্ছে আকাশ, এত সুন্দর আকাশ। আজকের ওয়েদারটা ও মাই গড, পাখি দেখো কি সুন্দর। এগুলো সব আমার ক্লিন করতে হবে অ্যান্ড আবার নতুন করে ডেকোরেশন করতে হবে। এই হচ্ছে একটা বেডরুম, বিশাল বড় রুমটা। রুমের সাথে একটা উইন্ডো, অ্যান্ড উইন্ডোটা আমি যদি খুলে দেখাই, এই হচ্ছে window. Oh my gosh, so nice. And এটা হচ্ছে থার্ড ফ্লোরে। এই হচ্ছে একটা রুম। আমি কিছু জিনিসপত্র উপরে উঠাচ্ছি আস্তে আস্তে করে। এই যে নাশুয়া খেলছে একদম ফাঁকা পেয়ে, তাই না নাশ? ইয়েস, অলরেডি এই রাস্তার জন্য আমি কার্পেট কিনেছি এটা তো কার্পেটটাই হয়নি। এটা হচ্ছে নতুন ঘরের চাবি, আমার হাতে চলে এসেছে। এই হচ্ছে আরেকটা বেডরুম, দুইটাই রুম। এটা আবার একটু জিপসাম করা আছে অ্যান্ড এটার সাথেও রয়েছে একটা নাইস উইন্ডো। এই উইন্ডো থেকেও সব কিছু দেখা যায় অ্যান্ড নিচের ভিউ, উপরের ভিউ খুবই খুবই সুন্দর। অ্যান্ড আমি কিছু জিনিস, আমার যেহেতু second floor, so second floor থেকে আস্তে আস্তে কিছু জিনিস আমি উপরে উঠাচ্ছি, সরি ফার্স্ট ফ্লোর থেকে থার্ড ফ্লোরে উঠাচ্ছি আস্তে আস্তে। আর ওয়াশরুম, এই হচ্ছে এটা ওয়াশরুম। ওয়াশরুমে লাইট আছে, বাট এগুলো সুন্দর করে আমি একটু সাজাবো, এখন না, এখন যেহেতু আছে। সো এই নাইস একটা মিরর রয়েছে and basin. Yes yes it's washing. And একটা বাথটাব, এটা হচ্ছে হিটার অ্যান্ড একটা কমোড মোটামুটি, বাট ওই উপরের জায়গাটা একটু খেয়ে ফেলেছে, বাট নাথিং। আমার মেয়ে লাইট অফ করে দিল। যাই হোক, ও দিস. তারপর সে এখানে সাইকেল খেলছে। অ্যান্ড এটা হচ্ছে কিচেন। না শোয়া, নো, এদিকে এসো। কিচেনে কিচেনটা আমার বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে ড্রয়ার, এখানে ছোট তিনটা ড্রয়ার রয়েছে অ্যান্ড এটা বিগ ওয়ান, এটা অনেক বড়, আর এটা হচ্ছে small, but it's good. And এখানে একটা ছুরা, এই তো গ্যাসের চুলা, এগুলা দেখুন আমার মেয়ে কিভাবে হাত ধরার চেষ্টা করতেছে। হ্যাঁ, কয়দিন পরে যে কি হবে, সেও রাঁধুনি হয়ে যাবে। প্রত্যেকটাই জ্বলে। তো চিমনি সো নাইস, আর চিমনিটা আমার খুবই দরকার ছিল। সো আর হচ্ছে একটা ওভেন, প্লাস হচ্ছে গিয়ে গ্রিল মেশিন দেওয়া আছে। আর এখানে মশলা টশলা রাখার জন্য আরেকটা দেওয়া আছে। Wow, it's so nice, wow. এগুলো আবার লক কিনতে হবে, যেহেতু পরপর দুইটা বাচ্চা। সো এই যে তারা খুবই দুষ্টুমি করে এগুলো খুলবে, বাট সে খুলতে পারছে না। তারপরেও হচ্ছে আমি একটা কিনবো। আর এখানেও রয়েছে এই তো, ইয়েস মামা, ওয়াশিংটা আমি দেখাচ্ছি। এখানে আমি তাক তাক করবো, আস্তে আস্তে তাক করে করে হচ্ছে এই চেষ্টা করব। এই তো, এই দেখুন, এটা আমি নিচে দিলে আস্তে করে নিচে অটো লেগে যায়। ইয়েস মামাম। আর একটা সেলফ, নো মাম নাও। এখানে তিনটা তাক, এখানে ডয়ার, এখানেও তিনটা ডয়ার আছে। স্লোলি, এটা খুবই আস্তে আস্তে লাগে, এটা একটা প্লাস পয়েন্ট। আর এটা হচ্ছে ডিশ ওয়াশার, খুবই বড়। দাঁড়াও দাঁড়াও, আমি ডিশ ওয়াশারটা দেখাই। এই তো খুব বড় একটা ডিশ ওয়াশার রয়েছে এখানে। অনেকগুলো আমি প্লেট লেট রাখতে পারবো, অ্যান্ড ধোয়ার জন্য it's perfect for me. হুম আর নিচে হচ্ছে ডাস্টবিনের জন্য অনেকগুলো ইয়ে আছে। এখানে একটা মিরর, হ্যাঁ মিরর, উইন্ডো। ইয়েস কি ঘুমায়। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন রাখার জন্য, প্লাস তাক তাক। এখানেও একটা উইন্ডো রয়েছে। হ্যাঁ, এই যে উইন্ডো।